Excuse me, I love you.
ভালো করে নাক মুখ ধুয়ে আয়নায় চেহারা দেখাগে।
আয়নায় চেহারা দেখছি বলেই তো তোর কাছে আইছি, নইলে তো শাবনুর মৌসুমীর কাছে যাইতাম।
তোর থেকে কালা পাঠাও দেখতে সুন্দর।
এক বাপের বেটি হইলে I love you two ball.
I love you too, I love you too.
এই আমি বাপের বাড়ি যাব, টাকা দাও।
আমার টাকায় কামড়ায় না, বাপের বাড়ি যাওয়া লাগবে না, ঘরে থাকো।
তাহলে এক কাজ করো, 2 কেজি ঘি, 5 কেজি চিনি, 10 কেজি দুধ, 10 কেজি গোশ, 5টা ইলিশ মাছ নিয়ে আসো।
এইগুলো দিয়ে কি আমার চল্লিশা করবা নাকি?
আমাকে তোর বাপের বাড়ি যেতে দিবা না, তাই বাপের বাড়ির সবাইকে এখানে আসতে বলছি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আমার বয়ম ফাঁকি হয়।
দামরা হালার পালা, তুই তৈ তৈ কইরা কারে ডাকো?
এগুলো কি বলো তুমি, আমি তো তোমারে ডাকি।
এ ডেবনা বাড়া, মোর কি তোর আসমুরার মতো লাগে? আয় আর পাহি তো মোর মার নাম।
কি হয়েছে, এত দেরি হলো কেন?
আর বইলো না, আমাদের গলিতে যে একটা কুত্তা আছে না।
হ্যাঁ বলো, কি হয়েছে?
আরে আমাদের গলিতে যে খুজলিওয়ালা কুত্তা আছে না।
আম্মা তোমারে 1 মিনিট পরে ফোন দেই, আগে কুত্তার কথাটা শুনে নেই।
কাল রাতে আমার সাথে অদ্ভুত একটা ঘটনা ঘটছে।
আচ্ছা তাই নাকি? তা কি অদ্ভুত ঘটনা ঘটলো?
মোবাইলের লাইট জ্বালায়া সারা ঘর মোবাইল খুঁজে বেড়াইছি।
তুমি আসলেই একটা বোকা। তা মোবাইল কোথায় খুঁজে পেলা?
তোর বাপের বাড়ি, গাধা একটা।
ওই তুমি যে আমার সব কাপড় চোপড় ধুয়ে লাইলা, কসে গোসল করে আমি পরি কি হনে?
আরে সমস্যা নাই, তুমি তো আজকে বাসায় আছো, গোসল করে আমার পেটিকোটটাই পরো।
Hey, I love you.
চেহারা খারাপ।
আরে আমি তো তোমার চেহারা দেখে ভালোবাসি নাই।
আমার না তোমার।
দেখছো কারবার, নিচে খাবার ফালায় রাখছে। এই শোন না।
এই কি হইছে?
এই তোমার না কইছি খাবার অপচয় করবো না, জান না এখন খাবার ফালায় রাখবা না।
কই খাবার ফালায় রাখছি?
ওই যে নিচে খাবার ফালায় রাখছো।
আরে ওটা 3 দূরের বিষ মাহায় পরে রাখছি।
ভালো আছেন ভাবি? অনেক বছর পর দেখা। আপনার একটা ছেলে ছিল না?
আরে ভাই, আমার 3 ছেলে 2 মেয়ে।
কিন্তু ভাই মারা গেছে 10 বছর আগে, তখন তো একটা ছেলেই ছিল, বাকিগুলো আসলো কোত্থেকে?
দেখেন আপনার ভাই মারা গেছে, আমি মারা যাই নাই।
তোমার চোখগুলো দারুণ।
Thank you.
তোমার চোখগুলো সত্যি খুব সুন্দর।
Thank you.
তোমার চোখগুলো না বিউটিফুল।
তো কি চোখগুলো খুলে দিয়ে দেবো?
অনেক সহ্য করছি তোমারে, আর না, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি।
যাও, আমিও মাজারে যাচ্ছি।
মাজারে গিয়ে যতই মানত করো আমি আর ফিরতেছি না।
আরে বোকা, আমার মান্যত পূরণ হয়েছে তাই জিয়ারত করতে যাচ্ছি।
আসার সময় প্লাস্টিকের একটা ঝাড়ু আনবা।
আরে ভাবি, ভাইরে দেখলাম রাগ করে চলে গেল, কি হয়েছে বলেন তো?
আরে ভাই বলেন না, সকালে একটা কিস করছে, আমি 50টা টাকা চাইছি তাই দিল না।
এইটা কোনো কথা বললেন? ভাই কিস করছে তার জন্য আপনারা টাকা দিবে?
স্বামী বলেই তো 50 টাকা চাইছি, সবাই তো 100 টাকা দেয়।
তুমি না বলছিলা সোনার কি জিনিস কিনা দিবা?
ও হাসাই তো, আমার তো মনেই নাই, আনছি তো। তুমি কইছো আমি কি নাম তারি? এই যে।
এটা তুই আর ফোন?
ইয়ারফোনের তো, এটা সোনার জিনিস, এই শুনো।